আসসালামু আলাইকুম বন্ধুরা, জিলহজ্ব মাসের প্রথম দশ দিনএর গুরুত্বপূর্ণ আমলসমূহ। এক, জিলহজের প্রথম নয় দিন রোজা রাখা, বিশেষত আরাফার দিনের রোজা রাখা। রাসূল বলেন, আরাফার দিনের রোজার বিষয়ে আমি আল্লাহর নিকট আশা করি যে তিনি এর দ্বারা বিগত বছর ও আগামী এক বছরের গুনাহ মাফ করে দেবেন। সহিহ মুসলিম এগারোশো বাষট্টি। দুই, সামর্থ্যবান হলে কুরবানি করা। তিন, এই দশ দিন নখ চুল না কাটা। রাসূল বলেন, তোমাদের কেউ জিলহজ্ব মাসের চাঁদ দেখলে এবং কুরবানি করার ইচ্ছা করলে সে যেন তার চুল ও নখ কাটা থেকে বিরত থাকে। সহিহ মুসলিম উনিশশো সাতাত্তর। চার, চার ধরনের জিকিরে লেগে থাকা। রাসূল বলেন, আল্লাহ তা আল্লাহর নিকট জিলহজের দশ দিনের আমলের চেয়ে মহান এবং প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। সুতরাং তোমরা সেই দিনগুলোতে অধিক পরিমাণে তাসবিহ, সুবহানাল্লাহ, তাহমিদ, আলহামদুলিল্লাহ, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ ও তাকবীর, আল্লাহ আকবার পড়ো। মুসনাদে আহমদ পাঁচ হাজার চারশো ছেচল্লিশ, হাদিসটির সনদ সহিহ। পাঁচ, বেশি বেশি তাকবীর তথা আল্লাহর বরত্ব ঘোষণা করা। সাধারণভাবে এই দশ দিন সংক্ষেপে বেশি বেশি পড়ুন, সাথে নিচের বাক্যগুলো সাধ্যানুসারে পড়ুন। অর্থ আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আল্লাহই সর্বশ্রেষ্ঠ, আল্লাহই সর্বশ্রেষ্ঠ, আর আল্লাহর জন্যই সকল প্রশংসা। এটি ইবনু মাসউদ রা ও অন্যান্য পূর্বসূরীদের থেকে প্রমাণিত। দারাকুতনি আশ সুনান সতেরোশো ছাপ্পান্ন, আলবানী ইরওয়াউল গালিল ছয়শো চুয়ান্ন, সনদ সহিহ। তবে আরাফার দিন অর্থাৎ জিলহজের নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একাকী বা জামাতে নামাজ আদায়কারী নারী অথবা পুরুষ প্রত্যেকের জন্য একবার তাকবীরে তাশরিক, উপরে বর্ণিত তাকবীরটি পাঠ করা ওয়াজিব। পুরুষরা উচ্চ আওয়াজে বলবে আর নারীরা নিচু আওয়াজে। ইবনু তাইমিয়া মাজমু ও ফাতাওয়া চব্বিশ বিভাজন দুইশো বিশ, ইবনুল কাইয়িম জাদুল মা আদ দুই বিভাজন তিনশো ষাট, ইবনু আবিদিন রাদ্দুল মুখতার তিন বিভাজন একষট্টি। ছয়, চারটি সম্মানিত মাসের একটি হল জিলহজ্ব, তাই এই মাসের সম্মানে যথাসম্ভব সকল গুনাহ থেকে বেঁচে থাকা। আল্লাহ তা আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর নিকট সংরক্ষিত ফলকে বছরে মাসের সংখ্যা বারোটি, আসমানসমূহ ও পৃথিবীর সৃষ্টির দিন থেকে। তার মধ্যে চারটি মাস সম্মানিত। এটি সুপ্রতিষ্ঠিত বিধান, সুতরাং এর মধ্যে তোমরা গুনাহ করার মাধ্যমে নিজেদের প্রতি অত্যাচার করো না। সূরা তাওবাহ আয়াত ছত্রিশ। সাত, এই দিনগুলো বছরের সবচেয়ে মর্যাদাপূর্ণ, তাই অধিক পরিমাণে নেক আমল করা। রাসূল বলেছেন, আল্লাহ তা আল্লাহর নিকট জিলহজের প্রথম দশ দিনের আমলের চেয়ে অধিক মর্যাদাপূর্ণ ও প্রিয় অন্য কোনো আমল নেই।
সাহাবিগণ বললেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদও কি এর চেয়ে উত্তম নয়? তিনি বললেন, না, আল্লাহর রাস্তায় জি তারা চিহ্ন হাদ নয়, তবে যে ব্যক্তি তার জান ও মাল নিয়ে জি তারা চিহ্ন হাদে ঝাঁপিয়ে পড়ল এবং এর কোনো কিছু নিয়ে আর ফিরে এলো না, অর্থাৎ শহীদ হয়ে গেল, তার কথা ভিন্ন। সহিহ বুখারী নয়শো উনসত্তর, মুসনাদে আহমদ ছয় হাজার পাঁচশো পাঁচ, সুনান আবু দাউদ দুই হাজার চারশো আটত্রিশ। এই দশ দিনের ফরজ ইবাদত অন্যান্য মাসের ফরজ ইবাদতের তুলনায় অধিক মর্যাদার। এই দশ দিনের নফল ইবাদত অন্যান্য মাসের নফল ইবাদতের চেয়ে শ্রেষ্ঠ।